গাইস দেখার চেষ্টা করো। তো গাইস আমরা একটা জায়গায় বেড়াতে এসেছি। তো এই জায়গাতে নাকি একটা গাছ আছে, তো সেই গাছে একটা বাচ্চা, ছোট বাচ্চা ধরনের পা ঝুলিয়ে বসে থাকে। তো সেটা তোমাদেরকে আজকে দেখাবার চেষ্টা করব। তো আমরা সেই জায়গার দিকে যাচ্ছি, তো চলো তোমাদেরকে সেই জায়গাটা গিয়ে দেখাচ্ছি। আর যদি সেরকম ঘটনা সত্যি হয় তো তোমাদেরকে লাইভ দেখাবার চেষ্টা করব। তো গাইস আমরা যাচ্ছি এখনও, দেখতেই পেয়েছো কত জঙ্গল, সেই জায়গাটা প্রচুর জঙ্গল। তো জঙ্গলের জন্যই সেখানে বলে ওই বাচ্চাটা নাকি থাকে। তো চলো তোমাদেরকে সেই জায়গাটা গিয়ে দেখাচ্ছি। ফাইনালি গাইস সেই জায়গায় আমরা চলে এসেছি। তো এই গাছগুলোর মধ্যে সেই একটা যে কোনো গাছে হয় বলে সেই জিনিসটা তো তোমাদেরকে দেখাবার চেষ্টা করবো। তো এখন পর্যন্ত কিছুই সেরকম দেখতে পাচ্ছি না। তো গাইস গাইস সত্যি দেখো, সত্যি কি একটা ওখানে নড়ানড়ি করছে গাইস। গাইস এখান থেকে বেরোতে হবে গাইস। তো গাইস এখান থেকে বেরোতে হবে। গাইস গাইস ওখান থেকে জান বাঁচিয়ে বাইরে এসেছি গাইস, বিশাল ভালো ভাই, তা আমি রে ভাই। Guys guys guys, oh my god, oh my god.